পরীক্ষার আগে সময় ব্যবস্থাপনা। পরীক্ষার আগে সঠিক সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় পড়াশোনা থাকলেও ঠিকভাবে পরিকল্পনা না থাকায় স্ট্রেস বা কম ফলাফল হয়। এখানে আমি তোমাকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত পদ্ধতিতে ধাপে ধাপে সময় ব্যবস্থাপনার কৌশল দিচ্ছি। এক নম্বর, পরীক্ষা শুরুর আগে পুরো পরিকল্পনা বানাও। প্রতিটি বিষয় বা চ্যাপ্টারের জন্য কত সময় দরকার তা লিখে নাও। বড় বিষয়কে ছোট ছোট ভাগে ভাগ করো, একে চাঙ্কিং পদ্ধতি বলা হয়। উদাহরণস্বরূপ গণিত চ্যাপ্টার এক থেকে দুই সকাল নটা থেকে বারোটা এবং দুপুর একটা থেকে তিনটায় পড়বে, আর চ্যাপ্টার তিন থেকে চার বিকেল চারটা থেকে ছয়টার মধ্যে পড়বে। দুই নম্বর, প্রায়োরিটি সেট করো। কোন বিষয় বা চ্যাপ্টার বেশি গুরুত্বপূর্ণ বা কঠিন তা আগে পড়ো। সহজ বা ভালো জানা বিষয় পরে রাখো শেষ মুহূর্তে রিভিশনের জন্য। এই কাজের কারণ হচ্ছে মস্তিষ্ক সতেজ অবস্থায় সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় ভালোভাবে ধরতে পারে। তিন নম্বর, পোমোডোরো টেকনিক ব্যবহার করো। পঁচিশ থেকে তিরিশ মিনিট পড়া, পাঁচ মিনিট বিরতি, চারটি সেশন পরে পনেরো থেকে তিরিশ মিনিট বিশ্রাম। বিরতির সময় শরীর নাড়াচড়া করো, হালকা জল বা খাবার নিতে পারো। এই কাজের কারণ হচ্ছে একটানা পড়া ক্লান্তি বাড়ায়, মনোযোগ কমায়। চার নম্বর, অ্যাক্টিভ রিভিশন। পড়ার শেষে নিজেকে প্রশ্ন করো, নোট বা বই বন্ধ রেখে উত্তর দাও। ফ্ল্যাশ কার্ড বা ছোটো চেকলিস্ট বানাও। কাজের কারণ হচ্ছে মস্তিষ্ককে তথ্য পুনরুদ্ধারের মাধ্যমে লং টার্ম মেমোরি সক্রিয় হয়। পাঁচ নম্বর, সময়সীমা রাখো। প্রতিটি অধ্যায়, সেশন বা প্র্যাকটিসের জন্য নির্দিষ্ট সময় ঠিক করো। সময়সীমা পূর্ণ না হলে বিরতি নাও, পরবর্তী অধ্যায়ে যাও। কাজের কারণ ডেডলাইন্স মস্তিষ্ককে ফোকাস রাখতে সাহায্য করে। ছয় নম্বরে আছে গুরুত্বপূর্ণ বিষয় আগে, কম গুরুত্বপূর্ণ পরে। পরীক্ষার সিলেবাসের ভিত্তিতে স্কোর বা গ্রেডে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে এমন অংশ আগে করো। ছোট ছোট বিষয় শেষ মুহূর্তে রিভিশনের জন্য রেখে দাও। সাত নম্বর, নোট ও সংক্ষেপ ব্যবহার। বড় বই বা টেক্সট পড়ার বদলে গুরুত্বপূর্ণ পয়েন্ট লিখে নাও। রং, আন্ডারলাইন বা চার্ট ব্যবহার করতে পারো। এর কাজের কারণ হচ্ছে ভিজুয়াল ও সংক্ষিপ্ত তথ্য মনোযোগ ধরে রাখে। আট নম্বর, রাতে গভীর ঘুম। পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করো, কমপক্ষে সাত থেকে আট ঘন্টা। এই কাজের কারণ ঘুমের সময় মস্তিষ্ক কনসলিডেশন করে, তথ্য দীর্ঘস্থায়ী হয়। নয় নম্বরে আছে বিরতি ও ছোট পুরস্কার। পড়ার মধ্যে ছোট বিরতি নাও, নিজেকে ছোট পুরস্কার দাও, যেমন প্রিয় গান শোনা বা হালকা জলখাবার খাওয়া। এই কাজের কারণ ডোপামিন রিলিজ হয়, ফলে মোটিভেশন বাড়ে। এবং দশ নম্বরে আছে মনস্তাত্ত্বিক প্রস্তুতি। ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়াও। আমি প্রস্তুত, আমি পারবো। নেতিবাচক চিন্তা এড়াও। এই কাজের কারণ হচ্ছে স্ট্রেস কমে, মনোযোগ ভালো থাকে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।